হ্যালো বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতাস ব্লগ থেকে আমি আবার একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো তো তোমরা গেস করো তো বলতে পারবে নাকি এটা কি হয়? হ্যাঁ, তোমরা হয়তো ঠিকই গেস করেছো, এটা একটা চপের রেসিপি। কিন্তু এটা আমাদের একটু টুইস্ট আছে। টুইস্টটা হলো আমি এটা chopটা শুধু একটা মাত্র আলু দিয়ে বাড়ির সবার জন্য বানিয়েছি। দেখো কিভাবে। এটার জন্য একটা আলু লাগবে আর সুজি লাগবে। তো একটা আলুকে ভালো করে ধুয়ে গ্রেট করে আবার একবার ধুয়ে নেবে। ধুয়ে তারপর কড়াইতে তেল গরম বসিয়ে আমি সাদা জিরে দিয়ে দিলাম। ওটার মধ্যে আলু যে ধোয়া গ্রেট করা আলুগুলো ছিল ওটা দিয়ে দেবো। ওটা দিয়ে যত আলু আছে সব দিয়ে দেবো। দিয়ে তারপরে আমি একে একে সব মশলাগুলো দিব। ফার্স্ট দিব হলো আমি নুন, পরিমাণ মতো নুন। তোমরা দেখে নেবে কতটুকু আলু দিয়েছো, বড় ছোট ওই আন্দাজে আলু আন্দাজে নুন দিবে। নুন দেওয়ার পর তোমরা দিয়ে দিবে হলুদ, হলুদ দিয়ে দেবে। হলুদ দেওয়ার পর যে যে পরিমাণে ঝাল খাবে ওই পরিমাণে তোমরা কাঁচা লঙ্কা দিয়ে দেবে। আর কিছু মশলা এখানে অ্যাড করার দরকার নেই। এই হলুদ, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে আলুটাকে ভালো করে মিক্স করে দেবো তেলের সাথে, যাতে মশলাগুলো আলুর সাথে ভালো করে মিক্সড হয়ে যায়। মিক্স করে কিছুক্ষণের জন্য ভালো করে মিক্স করে তারপরে আমি এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে হতে দেবো কিছুক্ষণের জন্য, যাতে আলুগুলো সফট হয়ে যায়। এই জন্য কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখো আলুগুলোকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। স্টিমটা কিন্তু আমার বাড়ানো আছে, হ্যাঁ, তোমরা চাইলে স্টিমটা একটু কম করতে পারো, বেশি কম করবে না। যখন ঢাকা দিয়ে দেবে তখন তোমরা স্টিমটা কম করে দেবে। আমি এখন ঢাকা দিয়ে দিলাম। এখন ঢাকা তুলে আবার একবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিক্স করে নেব। আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখো অল্প লেগে লেগে উঠেছে, স্টিমটা বাড়ানো ছিল এই জন্য। আলুগুলো আমার কমপ্লিট হয়ে গেছে সিদ্ধ। এখন ওই আলুতে আমি যে সুজিগুলো ছিল সুজিটা দিয়ে দেবো। সুজিটা তোমরা আলুর পরিমাণ মতো দেখে দিবে, যেরকম আলু দিবে ওই পরিমাণে সুজিটা দিবে। আমার ক্লিপটা নিতে নিতে আমার কারেন্টটা চলে গেছিলো, এই জন্য একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে ক্লিপটা। তারপর সুজিটা দিয়ে দেখো আমি লাইটে শ্যুট করেছি, এটা ফ্ল্যাশ লাইটে শ্যুট করেছি এটা আমি। আলুর মধ্যে সুজিটা দিয়ে ভালো করে মিক্স করে ওটার মধ্যে জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা একটু বেশি করে দিতে হবে, কারণ সুজি সব জলগুলো অ্যাবজর্ব করে নেবে।
জল দিয়ে দিচ্ছি আমি। জল দিয়ে আবার ভালো করে মিক্স করে দেব। মিক্স করে নাড়াতে হবে। স্টিমটা কিন্তু কম করে দেবো, বেশি হাই করে রাখবো না এখন, কারণ তাহলে জলগুলো জলদি জলদি চুষে নেবে সুজি, এজন্য স্টিমটা কম করে রাখবো। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কিছুক্ষণের জন্য হতে দেবো। আমার মনে হয়েছে আমার জলে আর একটু লাগবে, কম হয়েছে জল, আমি এই জন্য একটু জল অ্যাড করলাম। অ্যাড করে আমি মিক্স করে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো সুজিটাকে, কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে দেবো। তারপর ঢাকা তুলে আমি আবার একবার মিক্স করে দেবো। দেখো ঢাকা তুলে আমার সুজিগুলো পুরো বয়েল হয়ে গেছে, আলুর সাথে মিক্সড হয়ে গেছে, সুজি সব জলগুলো অ্যাবজর্ব করে নিয়েছে। আমার সুজিটাও হয়ে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে। দেখো তোমরা। এখন এটা নামিয়ে আমি ঠান্ডা হতে দেবো কিছুক্ষণের জন্য। দেখো বাটির মধ্যে নামিয়ে ঠান্ডা হতে দিয়েছি কিছুক্ষণের জন্য। আর আমার মনে হচ্ছে আমার ঝালটা একটু কম হবে, এই জন্য আমি পাকা পাকা কিছু লঙ্কা ছিল বাড়িতে, ওই লঙ্কাগুলো উপর দিয়ে দিয়ে দিয়েছি, কারণ এটা যখন আমি চপের আকার করব তখন তো এটা মিক্সড হয়ে যাবে, এই জন্য। দেখো আমি এরকম করে চপের আকারে সবগুলো গড়ে নিচ্ছি। তোমরা যে যার যেরকম যেমন ইচ্ছা ওইভাবে শেপ দিতে পারো। আমার এই শেপটা ভালো লাগে, এই জন্য এই শেপটা দিয়ে দিলাম। এভাবে আমি সব chop.
এটার ভিতরে না তোমরা যে চিজ আছে না, চিজগুলোকে ছোট ছোট করে কেটে এটার ভিতরে দিয়ে দিতে পারো। দিয়ে তারপর তোমরা বল করো, বলের আকৃতি নিতে পারো, বা আমি যে শেপটা করিয়েছি ওই শেপটাও তোমরা করতে পারো। তাহলে হচ্ছে ওটাও খেতে খুব টেস্টি হয়, উপরে ক্রিস্পি ক্রিস্পি হবে, ভিতরে চিজটা গলে গলে যাবে যখন, টেস্টি লাগবে খেতে। তো আমি আপাতত চিপসটা দিইনি, সরি আমি আপাতত চিজটা দিইনি, কারণ আমার ছেলে চিজ পছন্দ করে না, এই জন্য আমি চিপসটা দিইনি, চিজটা দিইনি। আমার ভুল হয়ে যাচ্ছে বারবার। আমি এমনি সিম্পল করে গড়ে নিচ্ছি। এখন আমার এদিকে সব চপগুলো হয়ে গেছে, ওদিকে আমি তেল গরম বসিয়ে দেব। আমি তেল গরম বসিয়ে দিয়েছি, বেশি তেলের দরকার নেই, অল্প একটু তেল দিলে হয়ে যাবে। এটা বেশি তেল অ্যাবজর্ব করে না। তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে চপগুলো দিয়ে দেবো। আলুর chop বলা যায় না সুজির chop বলা যায়, তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবে তো। এটাতে আলু আছে সুজি আছে, কিসের chop বলবো এটা, তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবে। হ্যাঁ দেখো চপগুলোকে আমি দিয়ে ফার্স্ট একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি।
আমার কিছু chop ভাজা হয়ে গেছে, আমি আবার কিছু দিয়ে দেব। এইভাবে আমি সবকটা chop ভেজে নেব। আর এই chop টা না খেতে অনেক টেস্টি হয়, কারণ উপরে সুজির জন্য এটা উপরটা ক্রিস্পি ক্রিস্পি থেকে ভিতরটা সফট সফট জুসি জুসি, খুব টেস্টি হয় খেতে। তোমরা এটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। দেখো আমার chop গুলো ভাজা হয়ে যাচ্ছে, আর chop গুলো একটু লাল লাল করে ভাজলে ভালো লাগে দেখতে। দেখো আমার chop গুলো হয়ে গেছে, সব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এই chop গুলোকে আমি তুলে নেব। এই chop টার সাথে খাওয়ার জন্য তোমরা কোনো একটা চাটনি বানাতে পারো বা সস দিয়েও খেতে পারো, খুব টেস্টি হয়। আমার chop কমপ্লিট।